মর্নিং সবাইকে, আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আগের ব্লগে তোমাদেরকে বলেছিলাম যে আমাদের বাড়িতে গোপাল ঠাকুরের ভোগ দেওয়া হবে, তো সেই ভিডিওটাই আজকে শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে। তো সকাল সকাল উঠে স্নান সেরে নিয়েছি, তারপর দেখো এখন ফল কাটতে বসে গেছি। তো ফল কাটা হয়ে গেছে, আর পুজোর ফল কাটতে আমার ভীষণ ভালো লাগে। দেখো পুরো সাজিয়ে দিয়েছি, আর এখানে সন্দেশটা দিয়েছি আলাদা করে। আর ওদিকে রান্নাও শুরু হয়ে গেছে, মানে ভোগের রান্নাটা জেঠুমা করতে শুরু করেছে। এখন শাক ভাজাটা হচ্ছে, তারপর পাঁচ ভাজা আর যেগুলো হবে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব। পুরো ব্লগটা আমার সঙ্গে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে আজকের ব্লগটা দেখে। কে দুই দিদিতে রান্না করতে শুরু করেছে খাবারের, মানে লোকজন যেগুলো খাবে তো সেটা রান্না করছে। আর এখানে জেঠুমা তো ঠাকুরের ভোগটা রান্না করছে। তো আমি রান্না করছি না, কারণ দুই দিদি যখন আসে তখন বোনের চিন্তা নেই, দিদি থাকলে কি আর বোনের চিন্তা হয় বলো। তো দুই দিদিতে রান্না করতে ভীষণ ভালো আর এক্সপার্টও, তো আমাকে লাগেনি, আমি শুধু হাতে হাতে একটু দিয়ে দিচ্ছি, কারণ দিদিরা আছে তাই কোনো টেনশন নেই। তো দিদিকে হাসি ঠাট্টা করছিলাম যে ফোনে কথা বলছে, আমাদের রান্নার ঠাকুর ফাঁকিবাজ এসব বলছিলাম। তো দেখো এখন শাকটা চেপে গেছে, দিদি শাক রান্না করছে, আর একদিকে জামাইবাবুর সঙ্গে ফোনে গল্প করছে, যদিও জামাইবাবু আসছে হয়তো রাস্তায় আছে। আর এখন ফুলকপিটা হচ্ছে, আর আমার জেঠু তত্ত্বাবধানে আছে আর কি, বড় জেঠু, কারণ আমার বড় জেঠু ভীষণ ভালো রান্না করে, তবে এখন বয়স হওয়ার কারণে আর রান্না করতে দেওয়া হয় না, দিদিরা করছে আর জেঠু দেখিয়ে দিচ্ছে যে কোনটায় কী হবে।
জেঠুমারও ভোগের সব রান্না হয়ে গেছে, 5টা ভাজা, ডাল, শাক, তরকারি, এখানে আমের চাটনিটা হচ্ছে। তারপর ভাতটা হবে আতপন্ন যেটা, আর পায়েস হবে, তাহলে ভোগের রান্না সমস্ত কিছু কমপ্লিট।
আর এখানে আমার জেঠুমা
তো জেঠুমা ভীষণ এক্সপার্ট ভোগের রান্নার ক্ষেত্রে, সবাই থাকে না কিছু কিছু জিনিস এক্সপার্ট, তো ভীষণ ভালো রান্না করে, ভোগের রান্না তো দারুণ করে। আর জেঠুমাকে বলছিলাম তুমি কিছু বলবে, কিন্তু জেঠুমা লজ্জা পাচ্ছে। আসলে সবাই না ক্যামেরাতে ফোকাস করতে ভালোবাসে না, কমফোর্টেবল ফিল করে না। তো দেখো এখন দিদির কাছে চলে এসেছি, মানে একবার জেঠুমার ওদিক একবার দিদির এদিক। ক্যামেরাম্যান হওয়াতে কি জ্বালা বলো তো, একবার এদিক আর একবার ওদিক করছি, কি আর করা যাবে, করতে তো আমাকে হবেই, আর তোমাদেরকে তো দেখাবো বলেছি। তো দেখো এখন পোস্ত হবে, তাই আলু কষানো চলছে, পোস্ত হয়ে গেছে, এখন হবে ফুলকপি আলুর তরকারি। তো এখানে ফুলকপি কষানো চলছে, তারপর তরকারিটা বসাবার ওদিকে জেঠু দাঁড়িয়ে আছে, দেখিয়ে দিচ্ছে কোনটা কী করবে। যদিও দিদিরা ভালো রান্না করে, তবুও জেঠুর একটু পরামর্শ নিয়ে রান্নাটা করছে। তো দেখো এখানে সমস্ত মশলাপাতি আমি এনে দিয়েছি, এখন দিদি রান্না করতে ব্যস্ত। তবে জানো তো এই রান্নাবান্নাগুলো বারান্দায় হচ্ছে, এটা উঠোনে হওয়ার কথা ছিল। আগের ব্লগে তোমরা দেখেছো উঠোনটাকে নেপা হয়েছিল, এই কারণ ছিল যে লোকজন খাবে, রান্নাবান্না হবে। কিন্তু ভোরবেলা থেকে এত পরিমাণ বৃষ্টি, মেঘ ডাকা, তার সঙ্গে মেঘ পুরো ঘনিয়ে এসেছিলো, সকালবেলাটাকেও অন্ধকারে মনে হচ্ছিলো রাত্রিবেলা, এত পরিমাণ মেঘ। তো সবার টেনশন হচ্ছিলো যেহেতু লোকজন খাবে, আর এইভাবে ঝড় বৃষ্টি হলে কীভাবে কী হবে। তারপর দেখলাম যে সব কিছু ঝড় বৃষ্টি সরে গিয়ে রোদ বার হয়েছে, সব কিছু ঠাকুরের মহিমা, তাই না? যেহেতু ঠাকুরের ভোগ দিচ্ছি, তিনিই সব কিছু করছেন।
আর এখন দেখো জেঠুমার ভোগ রান্না হয়ে গেছে, তিনটে থালাতে সাজানো হয়ে গেছে। সরি, তিনটে নয়, পাঁচটা থালা, কারণ তিনটে থালা হয় আমাদের গোপাল ঘরে দেওয়া হয়, একটা থালা কালী আর একটা থালা হয় শিবের ওখানে দেওয়া। তো দেখো ভোগ রান্নার পর কিভাবে সাজিয়েছে জেঠুমা, পুরোটা রেডি করেছে। আর আমি এখন ঘিয়ের কৌটোটা দিলাম, ঘিটা দিচ্ছে, ঘি লেবুগুলো লাগে আর কি, যা সমস্ত লাগে জেঠুমা সমস্ত রেডি করে দিল। এখন জেঠুমার আমি দুজন মিলে ভোগটা ঠাকুর বাড়িতে দিয়ে আসবো। মানে আমাদের বাড়ির সামনেই ঠাকুর বাড়ি, যেহেতু আমাদের নিজস্ব ঠাকুর তাই মানে দূরত্বে কিছু নয়, আমাদের পরিবারের সবার ঠাকুর আর কি, আমাদের চৌধুরী পরিবারের ঠাকুর। তো দেখো এখানে জেঠুমা নিয়ে যাচ্ছে ভোগের থালা একটা, আর আমি নিয়ে যাচ্ছি ফুল আর ধূপকাঠি। বাবা ফুল নিয়ে এসেছিলো, গাঁদা ফুল, তো সেটাই দিচ্ছি ঠাকুরকে যে পুজো হবে বলে। এখন সাধারণত গাঁদা ফুল পাওয়া যায় না, তো বাবা কিনে নিয়ে এসেছিলো গাঁদা ফুলটা, সেটাই দিতে যাচ্ছি জেঠুমার সঙ্গে। আর তারপর আমিও ভোগের থালা নিয়ে যাব, কারণ পাঁচটা থালা আছে, পাঁচটা থালা তো জেঠুমার পক্ষে নিয়ে আসা সম্ভব নয়, তাই আমিও একটা থালা নিয়েছি, ওদিকে জেঠুমাও দুটো থালা নিয়েছে। তো দুজন মিলে এখন ভোগটা ঠাকুর ঘরে দিয়ে আসবো, তারপর পুজো হবে। তো আমার সঙ্গে তোমরা কিন্তু পুরোটা দেখতে থাকো। আর তোমাদেরকে বলেছিলাম যে ঠাকুরঘরটা পুরো তোমাদেরকে দেখাবো। তো দেখো এখন তো ঠাকুরবাড়ি চলেই এসছি, এই সামনেরটাই হচ্ছে আমাদের ঠাকুরবাড়ি। আর দিদি এখানে দাঁড়িয়ে আছে, দরজাটা খুলে দিল, জেঠুমার আমি দুজন মিলে ভোগটা বয়ে দিচ্ছি। দেখো আমি এখন হাসছিলাম কারণ কাকু বলছিল যে তোর ক্যামেরাম্যান ভালো, আসলে আমার ভাইজি ক্যামেরাটা করছিল তাই বলছিল। আর দেখো এখন আমি গোপাল ঘর চলে এসেছি, এটা হচ্ছে আমাদের গোপাল ঠাকুরের ঘর। তো তিনটে ভোগের থালা এখানে দেওয়া হয়, তোমাদেরকে তো আগে বলেছি, তিনটে ভোগের থালা নামিয়ে দিলাম, বাটিগুলো নামিয়ে দিচ্ছি। আর কাকুর সঙ্গে কথা বলছিলাম কিছু নিয়ে, তো এই কাকুই আমাদের প্রত্যেক দিন নিত্য পুজো করে। আর এখন দেখো নারায়ণ শিলাটাকে স্নান করানো হচ্ছে, শিলা মূর্তি যেটা। আর আমাদের এখানে আছে গোপাল ঠাকুর, পাশে আছে গণেশ, আর এইটা হচ্ছে নারায়ণ শিলা। তো কাকু এখন স্নান করাচ্ছে, তারপর পুজো করবে। আর এই আমাদের গোপাল ঘরটা হচ্ছে এটাই, মানে আমাদের বাড়ির পাশেই। আমরা ছোট্টবেলা থেকে গোপাল ঠাকুর দেখে, কালী ঠাকুর, শিব ঠাকুর দেখেই মানুষ হয়েছি, মানে বাড়িতে থাকলে যেটা হয় আর কি। তো দেখো এখন কাকু পুজো করবে। হচ্ছে আমাদের কালী মন্দির, গোপাল ঘরের ঠিক পাশের ঘরটা হচ্ছে আমাদের কালী ঠাকুরের। তো এখানেও এক থালা ভোগ দেওয়া হয়েছে অন্নের, আর এই পাশে দেওয়া হয়েছে ফলের পুজো। তো এই কালীটা না কার্তিক মাসে আমাদের হয়, খুব ধুমধাম করে হয়, বাড়ির পুজো একটা হৈ হৈ ব্যাপার থাকে। আগের ব্লগগুলো যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে অবশ্যই দেখবে কালী পুজোটা। আর এখানে দেখো শিব ঠাকুর আছে, শিব, কালী আর গোপাল তিনটে পুজোই আমাদের একসঙ্গে হয়, যেটা সব জায়গায় কিন্তু দেখা যায় না। তো দেখো শিব ঠাকুরের এখানেও একটা থালাতে অন্নের ভোগ দেওয়া হয়েছে। আর ছোটোবেলা থেকে দেখে এসেছি জানো তো, কোনো কিছু অনুষ্ঠান হোক, শুভ কাজ হোক, অন্নপ্রাশন হোক বা জন্মদিন হোক, আমাদের এই গোপাল, কালী আর শিবকে পুজো দিয়ে তারপর কোনো অনুষ্ঠান শুরু হয়। মানে আমাদের এটা পারিবারিক নিয়ম বা ঠাকুর আছে বলে আমরা মানে নিজের মতো করে ভেবে নিই আর কি। ছোটোর থেকে দেখছি তো একই নিয়ম চলে আসছে, তো বেশ ভালো লাগে এগুলো। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম বলে পুরোটা শেয়ার করলাম। আর এখন দেখো আমাদের গোপু সোনার হাতে সন্দেশ দেওয়া হয়েছে, কি সুন্দর লাগছে না? আর এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি, মানে তোমরা ব্লগে তো দেখেই থাকবে, পিসিমণিও এসেছে আমাদের বাড়ি। তো এখন মন্দিরে যাচ্ছে প্রণাম করতে, তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে। আর এখন বাড়ি চলে এসেছি, পুজো হয়ে গেছে। আর রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আছে লেবু নুন, এখানে আছে মুগের ডাল, আর আছে চাউলির শাক ভাজা। ডাল শাক এগুলো না হলে ঠিক চলে না। আর কি আছে দেখি, এখানে আছে ফুলকপি আলুর রোস্ট মেথি পাতা দিয়ে। মেথি পাতা দিলে ভীষণ সুন্দর একটা স্মেল আসে, খেতেও ভালো লাগে। এখানে আছে পোস্ত, পোস্তর কালারটাও ভালো এসেছে, খেলে বোঝা যাবে কেমন রান্না করেছে দিদিরা। আর ওপাশে আছে আমের চাটনি, গাছ থেকে আম পেড়ে তার চাটনি, ভীষণ টেস্টি হবে, বুঝতেই পারছো, একদম টাটকা টাটকা। এইখানে আছে জেঠুমা যে পায়েসের ভোগটা রান্না করেছিল, তো পায়েস। আর ওপাশে আছে মিষ্টি আর দই। দই মিষ্টিটা কিন্তু আনা হয়েছে বিচন্দ্রপুর থেকে, স্পেশাল। তো দইটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর সব শেষে আছে পাঁপড় ভাজা। ছিল আমাদের আজকে গোপালের ভোগের নিরামিষ মেনু। তো দেখো এখানে তোমাদের দাদা ভাই আর জেঠু দুজন মিলে ভাতটা গরম গরম এখানে নিচে নামিয়ে নিচ্ছে। এখন তো ঝড় বৃষ্টি কিছুই নেই, পরিষ্কার আকাশ। আর ওদিকে আমার কাকু কাকিমা এসছে আসানসোল থেকে, কেবলমাত্র গোপালের ভোগ দেওয়া হচ্ছে, ভোগের প্রসাদ খাবে বলে। দেখো কত দূর থেকে এসছে। আর কাকুকে বলছিলাম তুমি যে এসছো সেটা আমি একটু ভিডিও করে নিলাম যে তুমি এসেছো। তো কাকু সেই নিয়ে হাসাহাসি করছিল। আর এদিকে আমাদের উমনো ঝুমনো দুজনে রেডি হয়ে গেছে। ওদের মধ্যে ঝগড়া হয়েছে কিছু নিয়ে, তো ওই জন্য মনমরা হয়ে দুজনে বসে আছে। তো জিজ্ঞেস করছিলাম ঝগড়া হয়েছে, তো পুচকি বললো যে হ্যাঁ ঝগড়া হয়েছে। ওদের ঝগড়া নিয়ে অত টেনশন নেই, কারণ ওদের এক্ষুনি ঝগড়া হয়, আবার 5 মিনিট পর আবার সুখ হয়ে যায়। ওদের যত সুখ ওদের ততই দুঃখ। তো থাকুক ওদের মধ্যে এরকম ঝগড়া হতেই থাকুক, সুখ ততই বাড়তে থাকুক।
এখন সবাই চলে এসছে, তো সবাইকে খাবার দেওয়া হচ্ছে। বাড়ির সবাই মিলে একসঙ্গে পরিবেশন করতে শুরু করেছে। আর বাড়ির বড়রা আগে বসেছে, তারপর এক একটা ব্যস্ত বসতে হবে। তো দেখো এখন পরিবেশন চলছে, তো আমার সঙ্গে ব্লগটা তোমরা কিন্তু এনজয় করতে থাকো।
সুন্দর চলছে ছোটকা, কোনো অসুবিধা নাই।
আচ্ছা, বড় ছেলে পরিবেশন করছে।
আবার ছবিটা নিয়েছিস তো? দাড়িটা আছিস তো?
হ্যাঁ, বড় বেটা এই নিশ্চয় ছবিটা ভালো করে তুলবি। আমার বড়দা পরিবেশন করেছে, বলতে হবে। তোর বাবা জানে সুন্দর করে বলিয়েছে রে, কালকে দেখবি পিয়া শোনাবে আমাকে।
আলু পোস্তটা আবার রিপিট করে দিও।
এই বাচ্চা সবে গোপাল, তুমি জানি সব বলতে পারলে ভালো হয়েছে।
ডালটা দুধ খেয়েও নিয়ে এসো, ডালটা নিয়ে এসো।
আমরা।
ওদিকে উঠানে খাওয়া দাওয়া চলছে, আর এখানে আমরা বাড়ির সবাই বসে গল্প করছি, যেটা হয় আর কি একসঙ্গে সবাই থাকলে গল্পের পরিমাণ অনেকটা বেশি হয়ে যায়। আর তোমাদেরকে বললাম যে কাকু কাকিমা এসছে আসানসোল থেকে, এ হচ্ছে কাকিমা। কাকিমা এসে এসে কিন্তু পরিবেশনের দায়িত্ব নিয়ে নিয়েছে। তারপর খাওয়া দাওয়া করে আবার আসানসোল ফিরে যাবে বিকেলে। তো দেখো এখানে বাবা সবাইকে জিজ্ঞাসা করছিল যে রান্না কেমন হয়েছে। আসলে দুই দিদি রান্না করেছে তো, আর দেখবে রান্নার থেকে নিরামিষ রান্না করাটা অনেকটা কঠিন। তো বাবা সবাইকে জিজ্ঞাসা করছিল, সবাই বলছে ভালোই রান্না হয়েছে, সত্যিই ভালো রান্না হয়েছিল। আর এখানে দেখো দাদাকে আমি জিজ্ঞাসা করছিলাম কাকুদেরকে, তো দাদা বলছে ভালো হয়েছে, আর কাকু দেখাচ্ছে খুব সুন্দর রান্না হয়েছে। দুই জামাইবাবু তারাও বলছে যাই হোক ঠাকুরের প্রসাদ যেটা হয়েছে সেটাই ভালো।
খাইয়ে দিতে হচ্ছে দেখো।
খেয়ে নিস? হ্যাঁ, তোরা ওয়েটিং আছিস নাকি তিনটেতে? মিষ্টি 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 ভালো। কাকিমা প্রসাদটা দিয়ে দেবে।
আমার যদি রিলসে বিচ্ছিরি ফটো এসেছে তো তোর রিলসের একদিকে আমি একদিকে কমেন্ট করবে। ওই দেখ পিয়া রিলস তোমার দেওর বলছে আমাকে যে ওই যে একটা সাগরের সব উঠে পড়ছে এবার।
খাইতে গেলে নষ্ট হয়ে যাবে, কেউ খেতে পারবে না। পোস্ত থেকে ভেতরে ভোট আবার তার লেগে 5 টাকা কিনতে।
পোস্ত খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় দেখবি। আমি আসছি তো ঠিকঠাক।
তোমাকে কেউ কাটবে না।
কোথায়?
সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমরা বাড়ির যে কজন বাকি ছিলাম সবাই মিলে বসে পড়েছি। তো বসে গল্প করতে করতে খাচ্ছি, একটা লেজি লেজি ভাব, কারণ সবার খাওয়া দাওয়া হয়ে গেছে আর আমরাই শুধু বাকি আছি। তো কোনটা কেমন হয়েছে বলছিলাম আর খাচ্ছিলাম। দিদিদেরকে বললাম যে সত্যিই রান্না ভালো করেছো। আর আমি কার সঙ্গে বকবক করছি বলো তো? আমার অপোজিটে আছে কাকিমা। তো কাকিমার সঙ্গে গল্প করছিলাম ফেসবুক, ইউটিউব, আর্নিং এর সম্বন্ধে, কারণ কাকিমা তো একটু পর চলেই যাবে আর গল্প করা হবে না, তো খেতে খেতেই গল্পটা করছিলাম। তো এখানে দেখো ক্যামেরাটাকে মুখের সামনে এনে ধরেছে পুচকি। তো আমি বলছি যে একটু দূরে সরে যা, দিয়ে ক্যামেরাটা কর। ও যেহেতু এখন ক্যামেরাম্যান, আমি খাচ্ছি। আর এখানে জেঠুমা দিদি বসে আছে, ওরাই কিন্তু আমাদের বাড়ির সমস্ত কাজকর্ম করে, ওরা না থাকলে কিন্তু আমরা একদম অসম্পূর্ণ। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরবর্তী নেক্সট ব্লগে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও। সবাইকে টাটা।